উপরে দাঁড়িয়ে, সত্যের উপরে দাঁড়িয়ে, ন্যায়ের উপরে দাঁড়িয়ে যারা হকের সাথে রয়েছে, আমরাও হকের সাথে রয়েছি। যারা সত্যের সাথে প্রতিবাদ করছে, আমরাও সত্যের সাথে প্রতিবাদ করব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। হাত তুলে বলেন সত্যের সাথে আছি না নয়? এই হাত তুলে বলেন হকের সাথে আছি না নয়? ন্যায়ের সাথে আছি না নয়? যারা সত্যের সঙ্গে রয়েছে, কোনো ক্লাস দেখবো না, ভাব দেখবো না, রাস্তা দেখবো না, পথ দেখবো না, লোক দেখবো না, যারা হকের সাথে রয়েছে আমরাও হকের সাথে জান দিতে প্রস্তুত আছি না না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যখনই ডাকা হবে প্রস্তুত হয়ে যাবে, কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের কলিজার দায়িত্ব, এটা আমাদের বেমানি জায়গা, সম্পত্তি, ঘর, মসজিদ, মাদ্রাসা, মক্তব বাঁচানোর দায়িত্ব রয়েছে। যারা গাদ্দার মার্কা মুসলমান, মুনাফিক মার্কা মুসলমান, তোমরা শুনে রেখে দাও, হুঁশিয়ার হয়ে যাও, হয় সরে যাও, ইসলাম থেকে নয় বেরিয়ে চলে যাও। ইসলামের ভেতরে থাকলে ইসলামের উপরে আঘাত আসবে, আর তোমরা মুচকে মুচকে ভেতর থেকে কাঠি মারবে, প্রশ্রয় দেওয়া যাবে না, তোমাদেরকে মেনে নেওয়া যাবে না। আজকে মানুষ হকের উপরে দাঁড়িয়ে রয়েছে, তোমরা হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও। যদি তোমরা আর একবার কোনো সময় যদি দেখেছি প্রতিবাদ করতে এলে বাধা দেওয়া হয়, তাহলে তোমরা শুনে রেখে দিও, তোমাদের পিঠের চামড়াগুলোকে গুটিয়ে দেওয়া হবে, ঠিক না বেঠে? প্রস্তুত হও, সময় বেশি নেই। আবার বলে যাচ্ছি, শোনে প্রত্যেকটা ভাইজান হুজুররা আমাদেরকে বলেন, আমাদের শেরে তাজ ভাইজানরা আমাদেরকে এ শিক্ষা দিয়ে গেছে হকের উপরে থাকার জন্য। ইনশাআল্লাহ আমরা হকের উপরে থাকবো। আর যারা হকের উপরে থাকবে, আমার আল্লাহর সাহায্য আর মাদাদ দিয়ে আল্লাহ তাদেরকে আসমান থেকে ফেরেশতা দিয়েও সাহায্য করবে। একবার জোরে বলেন, হকের হাফেজ হচ্ছে আল্লাহ।
রায়পুরে যতদিন তো গেলাম তো আমি আর মহিন, তোকে তো তোকে তো পুরো দেখতে পারবো তো।
তুমি হকের সাথে থাকো, পৃথিবীর জমিনে তোমাকে কেউ নড়াতে পারবে না।